গোস্ত ভাত একশো টাকা, পেট ভরে ভাত। এখন থেকে সন্ধ্যা পর্যন্ত খাবেন, একশো টাকা বিল হবে।
কয় পিস মাংস দেওয়া হয় ভাই?
টাটকা মাংস হবে, এখানে পাঁচ পিস মাংস আছে, পাঁচ পিস, পাঁচ থেকে ছয় পিস মাংস হবে।
মোটামুটি পাঁচ পিস মাংস না? আচ্ছা,
সুন্দর খানা হবে, শুধু পেঁয়াজের তরকারি ভুনা।
সঙ্গে কি পেট ভরে ভাত? আর বিল কত হবে?
হ্যাঁ, পেট ভরে ভাত একশো টাকা। হ্যাঁ, ওয়ান হান্ড্রেড মানি, শুধু ওয়ান হান্ড্রেড মানি।
মাত্র একশো টাকা বিল। তো দর্শক দেখেন সারাদিন খাবেন আর কি, ভাইরা যেটা বলে।
হ্যাঁ, সারাদিন খাবেন, সন্ধ্যা মাগরিব পর্যন্ত টাইম, আজান দিলে আর হবে না, আজান দেওয়ার পর উঠে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, আর সঙ্গে কি ডাল ফ্রি নাকি?
হ্যাঁ, ডাল ফ্রি, ভর্তা আছে আপনার, ভাজি ফ্রি, সবজি আছে।
আর যে বাইরে এখানে যে অনেক সুন্দর করলা ভাজি করতেছে, হোটেলে যেটা অ্যাভেলেবল না, তিরিশ টাকা করে না?
হ্যাঁ, করলা ভাজি তিরিশ টাকা, করলা ভাজি তিরিশ, ভর্তা ভাত তিরিশ, ডাল ফ্রি।
এবং ফ্রেশ গরুর মাংস। এবং দেখেন যে বেচা কেনা হচ্ছে, এবং সঙ্গে যে ডিম আছে আর অনেক কিছু আছে আর কি। দেখেন এই যে বাইরে খাইতেছে আর কি। দেখা যাচ্ছে যে দর্শক আপনারা অবশ্য অনেকে বলেন যে ভাই আসলে একশো টাকা দিয়ে কি এদের পোষায়? তো চাচা শেষে তো বিল একশো টাকাই নেই নাকি? তো অনেকে বলে যে বিল বেশি নেয়, আগে বলে কম, এরকম তো কোনো সমস্যা এখানে নাই না? আর যে যত প্লেট ভাত খাবে কোনো সমস্যা নাই আর কি, দুই প্লেট চার প্লেট পাঁচ প্লেট যা খুশি খাবে। তো দর্শক দেখেন যে আমি সরাসরি ক্রেতাদের সঙ্গে কথা বললাম, এই যে আমাদের চাচি আছে আর কি। অবশ্যই এটা হচ্ছে যে পাশে কাজ হচ্ছে দর্শক, কাজের পাশে এটা পাঁচবিবি হাটে, চাচির অবশ্যই জয়পুরহাট নতুন হাটেও বসে, সে ওটা বলদপট্টির পাশে নাকি, তাই না? বলদপট্টির পাশে না নতুন হাটে? তো দর্শক এই ভাতটা তো এখানকার মোটামুটি বেশ ভালো। কি চালে ভাত এটা?
হ্যাঁ, ভালো সুন্দর। এটা মিনিকেট চাল ভাই, দিনাজপুরের মারিয়া মিনিকেট,
ও দর্শক দেখেন এটা আনলিমিটেড ভাত খেতে পারবেন, কিন্তু মাত্র একশো টাকা বিল হবে দর্শক। এটা অনেকেই বিশ্বাস করে না, কিংবা অনেকে ভাই বলে যে ভাই আমাদের খাওয়ালে লস হবে, তো সমস্যা নাই, এনারা তো খাওয়াইতেছে।
দিনাজপুরের মারিয়া মিনি। আমার পরিবার নিয়ে দোকান করি, কর্মচারী নাই।
হ্যাঁ সবাই না, ও আপনার সবাই পরিবার। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ পরিবার, আমার কর্মচারী নাই।
তো দর্শকের নিজস্ব পরিবারের দোকান আর কি, বলছে কর্মচারী নাই আর কি। এবং দেখেন মানে এক প্লেট করে ওঠানো হয়, যাক এটা এখন ঝোল দেওয়া হচ্ছে।
দে তো ঝোলটা দেখ, ঝোলটা দেখ, দেখ।
আমি আপনাদের আবার একটু দেখাবো, দেখে আর এক প্লেট একটু উঠান দর্শক, দেখে
হ্যাঁ
আর এক প্লেট একটু দেখাই দর্শক। দেখেন আপনারা বলেন যে না ভাই দেয় না, কম দেয়, এটা সেটা, অনেকে বলেন ভাই মাংস পিস ছোট, তো আসলে একশো টাকা দিয়ে যতটুকু পোষায় আর কি, নাকি চাইলে তো আসলে এক বাটি দিতে পারবে না।
হ্যাঁ, টাকা ভাই, সাতশো টাকা কেজি মাংস।
তো দর্শক দেখেন তো যাই কিনা দিন শেষে বেশ আমার কাছে বেশ ভালোই মনে হয়, এবং এদের রান্নাটাও বেশ ভালো।
এই যে পেঁয়াজ, টাটকা মাংস, টাটকা রান্না করে, টাটকা রান্না করে খিলাই।
এবং হ্যাঁ রান্নাটা এখানেই হয়, দেখেন যে এখানেই রান্না হচ্ছে, এবং আপনারা চাইলে খেতে পারেন আর কি।
আমরা কোনো বাসি পাচ্ছি না।
এবং আপনারা কোন কোন হাটে যান?
আমরা জয়পুর হাট, রানীগঞ্জ, পাঁচ বিবি।
রানীগঞ্জ। এই তিনটা হাটে করেন না?
হ্যাঁ, তিনটা হাটে করি।
সপ্তাহে তিন দিন তিন হাট করেন আর কি। দেখেন এই যে বাইরে যে পেঁয়াজের আর দেখেন তেল, প্রচুর তেল দিয়েছে আর কি, রান্না চলতেছে। আলু এবং করলা ভাজি সাধারণত হোটেলে এটা অ্যাভেলেবল না ভাই, বলো কি তিরিশ টাকা প্লেট। আচ্ছা তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক যাই হোক, সামনে ঈদ আছে অবশ্য, অনেকে হয়তো আপনারা আরো হাটে আসবেন। দেখেন যে এখানে ম্যাক্সিমাম হাটে সেম অবস্থা, ওই একশো টাকা করে বিক্রি হয়। যেখানে এই যে মাংস রান্না হয়ে গেছে আর কি, ঢালা হবে। দেখেন মাংস ঢালা হইতেছে আর কি।
এখানে কত করে প্লেট বিক্রি হয় মুরব্বী?
ভাই গোস একশো,
ভাত গোস একশো না, শুধু গোস?
শুধু গোস একশো, ভাতের দাম আলাদা।
দর্শক দেখেন এখানে আবার শুধু গোস একশো এবং ভাতটা আলাদা আর কি। যাই হোক, হয়তো কত করে প্লেট ভাত এখানে?
বিশ টাকা।
বিশ টাকা প্লেট, মোটামুটি হয়তো একশো বিশ ত্রিশ টাকা বিল হবে আর কি। দর্শক এখানে খাইলে মোটামুটি তিরিশ টাকা বিল হবে।
ভাত খাইলে একশো তিরিশ টাকা, বিশ টাকা বিল।
হ্যাঁ, একশো বিশ থেকে তিরিশ, এর বেশি বিল হবে না, কারণ যথেষ্ট ভাত দেয় এনারা।